আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সহজ একটি পিঠা রেসিপি নিয়ে। খুব দ্রুত অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যাবে এই সুন্দর পিঠা রেসিপিটি। আজকে আপনাদের দেখাবো গোকুল পিঠা রেসিপি। দেখুন কতটা মচমচে হয়েছে। মন চাইলেই আপনারা দ্রুত এটা তৈরি করে নিতে পারবেন। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। তো এখানে নারিকেলটা কুড়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে আমরা পুরটা তৈরি করে নেব। এখানে আপনাদের নারিকেল অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। আমি অল্প করেই তৈরি করব। তো হয়ে গেছে, নামিয়ে নিব। অতিরিক্ত করা যাবে না, তাহলে ঝরঝরে হয়ে যাবে। এখন হাতে একটু তেল বা ঘি দিয়ে এভাবে করে গোল করে নেব। নিয়ে একটুখানি চাপ দিলে এভাবে হয়ে যাবে। এভাবে করে আমরা সবগুলো তৈরি করে নিব। খুব দ্রুত এটা এবং অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। আপনাদের ভালো লাগলে আপনারা বাসায় এভাবে বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে, অনেক মচমচে হয়। তো এখানে ময়দা নিয়ে নিয়েছি চালের, পরিমাণ মতো একটু লবণ দিয়ে অল্প অল্প পানি দিয়ে আমরা বেটারটা তৈরি করে নেব। আর এটা খুব ভালো করে বিট করতে হবে, তাহলে খুব সুন্দর ফুলবে। এটা একটু সময় নিয়ে করতে হবে। তো সাইডে রেখে দিয়ে আমরা এগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো আমরা ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে। এখন এই ব্যাটারের মধ্যে নারিকেলের পুরটা দিয়ে এভাবে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। একবারে অনেকগুলো করে একসঙ্গে দেবেন না, এতে লেগে যাবে। আর যদি ফ্রাই প্যানে হয় তাহলে ফাঁকা ফাঁকা করে দেবেন। এভাবে উপর থেকে একটু তেল ছড়িয়ে দিতে হবে। দেখুন ফুলে উঠছে। এভাবে করে আমরা সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই পিঠাটা আপনারা চাইলে দুধের রস করেও ভিজিয়ে খেতে পারেন। অনেকটাই পুলি পিঠার মতো, কিন্তু এর টেস্টটা এই বেটারে দেওয়ার কারণে টেস্টটা অন্যরকম আসে।
আপনারা একবার যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। যারা এখনও খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। সামান্য উপকরণ দিয়ে ঝটপট করে তৈরি করে নেওয়া যায়, অনেক মচমচে হয়। তো নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আমার এই গোকুল পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আপনারা বাসায় একবার ট্রাই করবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।